ভুয়ো ভোটার চিহ্নিত করতে ময়দানে তৃণমূল কংগ্রেস। গোটা রাজ্যের পাশাপাশি dakshindinajpur জেলা জুড়েও ভুয়ো ভোটার চিহ্নিত করতে অভিযান চালাবে তৃণমূল কংগ্রেস। এ নিয়ে গঙ্গারামপুরে সাংবাদিক বৈঠক করলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন গঙ্গারামপুর নিউ মার্কেট এলাকায় অবস্থিত তৃণমূলের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, ব্লক সভাপতি শঙ্কর সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তৃণমূল সূত্রের খবর, ভুয়ো ভোটার চিহ্নিত করতে তৃণমূল কংগ্রেসের তরফে লঞ্চ করা হয়েছে অ্যাপ। সেই অ্যাপের মাধ্যমে জেলা জুড়ে অভিযান চালাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এ নিয়ে সাংবাদিক বৈঠক করলেন তৃণমূল নেতৃত্ব।
ভোটার রক্ষা অভিযান সংক্রান্ত বিষয়ে গত সাতাশ তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের দলের সর্বময় কর্তৃ যে আহ্বান করেছিল, সেটাকে গ্রাসরুট লেভেলে নামানোর জন্য ইতিমধ্যেই দল বিভিন্ন স্তরে পরীক্ষা নিরীক্ষা করে গ্রামের বুথের ক্ষেত্রে বিএলএ টু এবং তার উপরে ব্লক লেভেলে বিইআরএস এবং টাউনের ক্ষেত্রে টিইআরএস এবং জেলার ক্ষেত্রে বিএলএ ওয়ান নিযুক্ত করা হয়েছে। এবং প্রত্যেকে ষোলো তারিখের পর যে অ্যাপস আমাদের কাছে পাঠিয়েছে, সেই অ্যাপস আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি এবং এই অ্যাপসের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে প্রত্যেকটা এলাকায় আপাতত আমাদের কাছে যে কাজটা এসছে সেটা হচ্ছে নতুন ভোটার, অর্থাৎ সংযোজিত ভোটার চব্বিশের পরে যা এসেছে এবং যা ভোটার বিয়োজন হয়েছে, এই দুটো তথ্যকে আমাদের দলের বিএলএ টুরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবে এবং যদি সেখানে কোনো অসংলগ্ন তথ্য আমাদের কাছে আসে সেগুলো বিইআরএসকে জানাবে, বিইআরএস এর মাধ্যমে বিএলএ ওয়ানের কাছে আসবে এবং বিএলএ ওয়ানের মাধ্যমে আমরা রাজ্যের সংশ্লিষ্ট জায়গায় পাঠিয়ে দেব, যাতে এই ভোটার সংক্রান্ত বিভ্রান্তি যেটা আমাদের নেত্রী আশঙ্কা প্রকাশ করেছিল সেটা যেন বাংলার সমস্ত মানুষের সুরক্ষার কারণে সেটুকু আমরা সুনিশ্চিত করতে পারি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।